সাইকোলজি ব্যবহার করে আমরা যে আমাদের চারপাশের পরিবেশকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারি, এটা আপনারা অলরেডি জানেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো আরও 5টি নতুন সাইকোলজিক্যাল ট্রিক, যার সাহায্যে আপনি নিজের লাইফস্টাইলকে পরিবর্তন করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ট্রিক নাম্বার 5, আমাদের জীবনে এমন মানুষ খুব কমই আছে যারা আমাদের সাফল্য দেখে সত্যিকারের অর্থে খুশি হয়, যার ফলে অধিকাংশ সময় আমাদেরকে নিজের শত্রুর সাথে থাকতে হয় এবং এটা অবশ্যই অনেক কঠিন কাজ। এজন্যই হয় আপনি তাদেরকে অ্যাভয়েড করতে চান অথবা তাদেরকে নিজের ফেভারে নিয়ে আসতে চান। কিন্তু আপনি কি জানেন এমন একটা সাইকোলজিক্যাল ট্রিক রয়েছে যার সাহায্যে আপনি নিজের শত্রুকেও বন্ধু বানাতে পারেন? এর জন্য আপনাকে জাস্ট আপনার শত্রুর কাছে একটা খুব ছোট হেল্প চাইতে হবে, যেমন কোনো অ্যাড্রেস জানতে চান বা অন্য কোনো ইনফরমেশন। যদি সে আপনার খুব বড় শত্রু হয় তাহলে সে আপনাকে ডিরেক্টলি না বলে দিবে, কিন্তু যদি না বলতে না পেরে সে আপনাকে হেল্প করে তাহলে তার মাইন্ডে আপনার ব্যাপারে যে দৃষ্টিকোণ আছে তা পাল্টাতে শুরু করবে। সে ভাববে আপনি অতটাও খারাপ নন যতটা খারাপ সে আপনাকে ভাবে। ধীরে ধীরে সে আপনার বন্ধু হয়ে যাবে। ট্রিক নাম্বার 4, আপনার মনে নিশ্চয়ই কখনো না কখনো পপুলার হওয়ার চিন্তা এসেছে, am I right? তো কীভাবে পপুলার হবেন? ওকে, পপুলার হওয়া অতটাও কঠিন কিছু না। এর জন্য আপনাকে নাম মনে রাখা শিখতে হবে। ইয়েস, সাইকোলজি অনুযায়ী আপনি যখন কাউকে তার নাম ধরে ডাকেন তখন সে নিজেকে খুব স্পেশাল মনে করে। সে মনে করে আপনি তাকে ইম্পর্টান্স দিচ্ছেন, না হলে কেনই বা আপনি তাদের নামকে মনে রেখেছেন। তবে অবশ্যই আমি কোনো গুরুজনকে নাম ধরে ডাকার জন্য বলছি না। গুরুজনদের ডাকার ক্ষেত্রে নামের সাথে আপনি স্যার, ম্যাম অথবা অন্য কোনো সম্বোধন যোগ করে তারপর ডাকতে পারেন। আপনার ব্যাচমেট, কলিগ, ফ্রেন্ডস এদেরকে নাম ধরে ডাকলে খুব খুশি হয়, তারাও আপনাকে পছন্দ করে ও মনে রাখে, আর এভাবেই আপনি পপুলার হয়ে যান। ট্রিক নাম্বার 3, আপনি হয়তো এমন অনেককেই দেখেছেন যারা তাদের জীবনকে অনেক সমস্যার মধ্য দিয়ে পার করছে, কিন্তু তারপরেও তারা সবসময় হাসি খুশি থাকে। আপনি কি কখনো ভেবে দেখেছেন তারা এমনটা কিভাবে করতে পারে? অ্যাকচুয়ালি সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি অনুযায়ী আপনার মুড অলওয়েজ আপনার হাতেই থাকে। আপনি যদি নিজেকে বোঝান যে আপনি খুশি আছেন, তাহলে আপনার মুড তখনই খুশি হয়ে যাবে। এটা মূলত একটা মাইন্ড ট্রিক, যেটা আপনি যদি একবার শিখতে পারেন তাহলে আপনি সবসময় হাসি খুশি থাকতে পারবেন। যখনই আপনার মন খারাপ লাগবে তখনই মুখে একটা সুন্দর হাসি দিয়ে বলুন যে আমি হ্যাপি আছি। তারপর দেখুন এই ম্যাজিক ট্রিক। ট্রিক নাম্বার 2, আপনি যতই বুদ্ধিমান হন না কেন কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার সময় প্রায় সবাই কনফিউজড হয়ে পড়ে। আপনার নিজের সাথেও হয়তো অনেকবার এমন হয়েছে যে দুটি অপশনের মধ্য থেকে কোনো একটাকে বাছাই করতে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছেন।
অনেকেই এটা মনে করে যে তাদের হাতে যত বেশি অপশন থাকবে তারা ততটাই বেটার ডিসিশন নিতে পারবে, কিন্তু সাইকোলজি মনে করে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। সাইকোলজি অনুযায়ী আপনার কাছে যত কম অপশন থাকবে আপনি ততই ভালোভাবে সঠিক এবং দ্রুত কোনো ডিসিশন নিতে পারবেন। তাই সবসময় নিজের কাছে কম অপশন রাখুন। ট্রিক নাম্বার 1, আমরা প্রায় দিনই কোনো কাজ করব করব ভেবে সারাদিন পার করে ফেলি, কিন্তু কাজটা আর করা হয়ে ওঠে না, প্রোকাস্টিনেশন করি। তো যদি আপনার সাথে এমন হয় তাহলে এই সাইকোলজিক্যাল ট্রিকটিকে মনোযোগ সহকারে শুনুন। যে কাজটিকে আপনি করতে চান সেই কাজটিকে আগের রাতেই মনে মনে ভেবে নিন। কাজটি আপনি ঠিক কখন শুরু করবেন, তখন কি কি সমস্যা হতে পারে, সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন, এগুলো সব আগে থেকে ভেবে নিন। মেইনলি কোনো কাজকে বাস্তবে করার আগে যদি একবার কল্পনাই করা হয় তখন বাস্তবে করার সময় কাজটি অনেক ইজি হয়ে যায় এবং পরের দিন খুব সহজেই আপনি কাজটি শুরু করতে পারবেন।